ইমাম বুখারী যেসব সনদ বাতিল করেছেন তিনি কার্যত সে হাদিসগুলো অস্বীকার করেছেন যে এই হাদিসগুলো নবীজির বক্তব্য নয়। এক্ষেত্রে তিনি যে পদ্ধতি অনুসরণ করেছেন তা অবৈজ্ঞানিক, অবাস্তব এবং অনইসলামিক। লক্ষ লক্ষ মানুষের সততা ও সত্যবাদিতার নিশ্চয়তা দেওয়া অবাস্তব, অসম্ভব।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যেই জেনেছেন যে বিশ্বখ্যাত মুহাদ্দিস, হাদিসের সম্রাট ইমাম বুখারী রহিমাহুল্লাহুকে নিয়ে কথিত আহলে কুরআন সজল রোশনের মিথ্যাচারের জবাবে এর আগে আমরা দুটি পর্ব শেষ করেছি, আলহামদুলিল্লাহ। আজকের এটি একই বিষয়ের ওপর তৃতীয় পর্ব। এ পর্বে আমরা সজলের তিনটি ভ্রান্ত অভিযোগের জবাব দিব ইনশাআল্লাহ। তবে তার আগে চলুন হাদিস অস্বীকারী সজলের মুখ থেকেই প্রথমে আমরা জেনে নেই তার সেই অভিযোগগুলো।
ইমাম বুখারী যেসব সনদ বাতিল করেছেন তিনি কার্যত সে হাদিসগুলো অস্বীকার করেছেন যে এই হাদিসগুলো নবীজির বক্তব্য নয়। এক্ষেত্রে তিনি যে পদ্ধতি অনুসরণ করেছেন তা অবৈজ্ঞানিক, অবাস্তব এবং অনইসলামিক। লক্ষ লক্ষ মানুষের সততা ও সত্যবাদিতার নিশ্চয়তা দেওয়া অবাস্তব, অসম্ভব।
প্রিয় ভাই ও বোনেরা, এতক্ষণ আপনারা আধা নাস্তিক আধা মুসলিম সজলের বক্তব্য শুনলেন। তার অভিযোগ হল, এক, ইমাম বুখারী নাকি অনেক সনদ বাতিল করেছেন, এর অর্থ তিনি অনেক হাদিস অস্বীকার করেছেন। দুই, ইমাম বুখারীর পদ্ধতি নাকি অবৈজ্ঞানিক, অবাস্তব, এমনকি ইসলাম বিরোধী। তিন, ইমাম বুখারী নাকি লক্ষ লক্ষ মানুষের সততা যাচাই করেছেন, এটা তো অসম্ভব। প্রিয় ভাই ও বোনেরা, এখন আমরা ধোকাবাজ সজলের এসব কল্পিত অভিযোগের জট এক এক করে খুলে দিব এবং সেই সাথে তার ভণ্ডামির মুখোশ উন্মোচন করব ইনশাআল্লাহ। চলুন আল্লাহর নামে শুরু করি।
ইমাম বুখারী যেসব সনদ বাতিল করেছেন, তিনি কি কার্যত সেই হাদিসগুলোকে অস্বীকার করেছেন এই অজুহাত দেখিয়ে যে এই হাদিসগুলো নবীজির বক্তব্য নয়? উত্তর, না, ইমাম বুখারী কখনও কোনো সনদ বাতিল ঘোষণা করেননি এবং তিনি কোনো সহি হাদিসকে অস্বীকারও করেননি। তিনি বরং হাদিস বিজ্ঞানের কোষ্ঠী পাথর খ্যাত জারাহ ও তাআদিল শাস্ত্রের আলোকে হাদিসের সনদ এবং রাবিদের অবস্থা গভীরভাবে যাচাই এবং পর্যবেক্ষণ করেছেন। ইমাম বুখারীর কাজ ছিল দুর্বল বা সন্দেহজনক হাদিসগুলোকে সহি হাদিস থেকে আলাদা করা এবং তার গ্রন্থে শুধুমাত্র বাছাইকৃত সহি হাদিসগুলোকে অন্তর্ভুক্ত করা। অর্থাৎ তিনি কখনও কোনো সনদকে বাতিল ঘোষণা করেননি, বরং তিনি অধিকতর যাচাইয়ের মাধ্যমে শুধু নির্ভরযোগ্য সনদগুলোকে গ্রহণ করেছেন। তার এই কাজ সম্পর্কে পবিত্র কুরআনে সুস্পষ্ট নির্দেশনা রয়েছে, যেমন আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাব্বাইন ফাতাবায়্যানু, অর্থাৎ হে মুমিনগণ, যদি কোনো ফাসিক ব্যক্তি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তবে তা যাচাই করে নাও। সূরা হুজুরাত আয়াত নাম্বার ছয়। এর আগে অর্থাৎ সাহাবায়ে কিরামের যুগেও সনদ যাচাইয়ের এই রীতি ব্যাপকভাবে চালু ছিল। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বকনিষ্ঠ সাহাবী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হাদিসটি হুবহু তুলে ধরছি।
আন আবি সাইদ আল খুদরি আন্নাহু ক্বালা কুনতু ফি মাজলিসিম মিন মাজালিসিল আনসার ইজ জাআ আবু মুসা ফাজিআন ফাকালা ইস্তাযানু আলা উমার সালাসান ফালাম ইউযান লি ফারাজাতু ফাকালা মা মানাআকা ক্বালা কুলতু ইস্তাযানু সালাসান ফালাম ইউযান লি ফারাজাতু ওয়াকালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজাস্তাযানা আহাদুকুম সালাসান ফালাম ইউযান লাহু ফালইয়ারজি ফাকালা রাতাতিয়ান্নি আলা হাযা বিল বাইহিনাতি ফামান ইয়াশহাদু লি আলা সালিকা ক্বালা উবাই ইবনু কাআব ওয়াল্লাহি লা ইয়াকুমু মাআকা ইল্লা আসগারুল কওনি কুম ইয়া আবা সাঈদ ফাকুমতু ওয়া শাহিদতু মাআহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা যালিকা। অর্থাৎ আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু বর্ণনা করেন, আমরা আনসারদের এক বৈঠকে বসা অবস্থায় ছিলাম। তখন আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু ভীত সন্ত্রস্ত অবস্থায় এসে বললেন, আমি ওমর রাদিয়াল্লাহুর দরজায় গিয়ে তিনবার অনুমতি চাইলাম, অনুমতি না পেয়ে ফিরে এলাম। এই সময় ওমর রাদিয়াল্লাহু আমাকে পেছন থেকে ডেকে জিজ্ঞেস করলেন, অপেক্ষা করতে তোমাকে কিসে বাধা দিল? আমি বললাম, আমি তিনবার অনুমতি চেয়েছি, অনুমতি মেলেনি, তাই আমি ফিরে যাচ্ছিলাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি তিনবার অনুমতি চায়, এরপর তাকে অনুমতি দেওয়া না হয়, তাহলে সে যেন ফিরে যায়। তখন ওমর রাদিয়াল্লাহু বললেন, তুমি এই কথার সাক্ষ্য আমার কাছে পেশ করবে, নতুবা আমি ব্যবস্থা নেব, অর্থাৎ তোমাকে শাস্তি দেব। আমি সাক্ষী খুঁজতে এলাম। তখন এই কথা শুনে উবাই রাদিয়াল্লাহু বললেন, আল্লাহর কসম, এ ব্যাপারে কেবল আমাদের মধ্যকার সর্বকনিষ্ঠ ব্যক্তি দাঁড়াবে, অর্থাৎ সাক্ষী দিবেন। তখন তিনি বলেন, ওঠো হে আবু সাঈদ। আমি তখন দাঁড়িয়ে সাক্ষী দিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যি এই কথা বলেছেন। সহিহ বুখারী কিতাবুল ইস্তিজান হাদিস সংখ্যা ছ হাজার দুশো পঁয়তাল্লিশ, সহিহ মুসলিম কিতাবুল আজান হাদিস নাম্বার দু হাজার একশো তিপ্পান্ন এবং মুয়াত্তা মালিক কিতাবুল ইস্তিজান হাদিস নাম্বার এক হাজার পাঁচ। এই ঘটনাটি প্রমাণ করে যে সাহাবিগণের যুগে হাদিসের সনদ যাচাই করা বাধ্যতামূলক ছিল। এই ধরনের ঘটনা আরও আছে, সময়ের অভাবে সেগুলো এখানে উল্লেখ করছি না।
এই ঘটনা থেকে আমরা যা কিছু জানলাম সেগুলি হল: এক, খলিফা উমার রদিয়াল্লাহু আনহুয়ের সতর্কতা। খলিফা উমার একজন বিশিষ্ট সাহাবীর কাছ থেকে হাদিসটি শোনার পরেও তাৎক্ষণিকভাবে সেটি মেনে নিলেন না, বরং তিনি অন্য সাহাবীর নিকট থেকে সাক্ষ্য তলব করলেন। দুই, এই ঘটনা প্রমাণ করে যে উমর রাদিয়াল্লাহু আনহু সনদ যাচাই না করে কোনো হাদিস গ্রহণ করতেন না। তিন, অন্যান্য সাহাবীগণের দৃষ্টান্ত। অন্যান্য সাহাবীগণও নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস গ্রহণের আগে সনদ যাচাই করতেন এবং নিশ্চিত হতেন। যাচাই করা ছাড়া তারা কখনও কোনো হাদিস গ্রহণ করতেন না। চার, সাহাবীগণের যুগ থেকে চলে আসা হাদিসের সনদ যাচাইয়ের এই প্রক্রিয়াকে বলা হয় তাহকিক ও যাচাই, যা ভবিষ্যৎ মুজতাহিদদের জন্য শুধু একটি দিক নির্দেশনাই নয়, বরং এটি ইলমে হাদিসের একটি অন্যতম মূলনীতি হিসেবে বিবেচিত।
এবার আসুন দেখে নেওয়া যাক হাদিসের সনদ যাচাইয়ের ক্ষেত্রে তাবিঈগণ কোন পদ্ধতি অবলম্বন করতেন। এ সম্পর্কে প্রথম সারির তাবি ইমাম ইবনু শিরিন রাহিমাহুল্লাহ, যার জন্ম তেত্রিশ হিজরিতে এবং মৃত্যু একশো দশ হিজরিতে, তিনি বলেন, লাম ইয়াকুনু ইয়াস আলুনা আনিল ইসনাদি ফালাম্মা ওয়াকাআতিল ফিতনাতু ক্বালু সাম্মু লানা রিজারাকুম ফায়ুনজারু ইলা আহলিস সুন্নাতি ফায়ুখাযু হাদিসুহুম ওয়ায়ুনজারু ইলা আহলিল বিদআতি ফালা ইউখাযু হাদিসুহুম। অর্থাৎ আগে আমরা ইসনাদের ব্যাপারে প্রশ্ন করতাম না, কিন্তু যখন ফিতনা দেখা দিল তখন আমরা বলতে শুরু করলাম তোমার সূত্র বলো। এরপর যদি দেখা যেত যে সে আহলুস সুন্নার অনুসারী, তবে আমরা তার হাদিস গ্রহণ করতাম, আর যদি সে বিদাতি হতো তবে তার হাদিস ছেড়ে দিতাম। সহি মুসলিমের ভূমিকা প্রথম খণ্ড পৃষ্ঠা পনেরো। এই আলোচনা থেকে একথা পরিষ্কার যে ইমাম বুখারী রাহেমাহুল্লাহ নিজ থেকে কোনো সনদ বাতিল কিংবা পরিত্যক্ত ঘোষণা করেননি এবং তিনি কোনো সহি হাদিসকে অস্বীকারও করেননি। ইমাম বুখারী কেবল কুরআন, সুন্নাহ ও সাহাবিগণের অনুসৃত পথই অনুসরণ করেছেন। সুতরাং তার কর্মপদ্ধতিকে অন-ইসলামিক বলা পাগলের প্রলাপ ছাড়া আর কি হতে পারে? ইমাম বুখারী হাদিসের সনদ যাচাইয়ের ক্ষেত্রে যে পদ্ধতি অনুসরণ করেছেন তা কি অবৈজ্ঞানিক, অবাস্তব এবং অন-ইসলামিক? মোটেও না। ইমাম বুখারী রাহেমাহুল্লাহ যে পদ্ধতি অনুসরণ করেছেন সেটি যে অন-ইসলামিক নয়, একটু আগেই সেটি প্রমাণ হয়ে গেল। এখন বাকি থাকে শুধু এই পদ্ধতি অবৈজ্ঞানিক এবং অবাস্তব কিনা। চলুন আলোচনা শুরু করি। সনদ যাচাইয়ের ক্ষেত্রে ইমাম বুখারীর অনুসৃত পদ্ধতি ছিল একশত ভাগ বৈজ্ঞানিক এবং একশত ভাগ বাস্তবসম্মত। ইমাম বুখারীর হাদিস যাচাই পদ্ধতি আর আধুনিক বৈজ্ঞানিক গবেষণা পদ্ধতির মাঝে কোনো ধরনের পার্থক্য নেই। যেমন এক, আধুনিক গবেষণায় যেমন সূত্র যাচাই বা সোর্স ভেরিফিকেশন করা হয়, ইমাম বুখারীও তেমনি প্রতিটি বর্ণনাকারীর জীবনী, বিশ্বাসযোগ্যতা ও চরিত্র যাচাই করেছেন। দুই, যেভাবে বিজ্ঞানীরা প্রমাণের শৃঙ্খল বা চেইন অফ এভিডেন্স যাতে ভেঙে না যায় তা নিশ্চিত করেন, তেমনি ইমাম বুখারীও সনদের প্রতিটি ধাপ অটুট থাকার ব্যাপারে কঠোর ছিলেন। তিন, আধুনিক গবেষণায় সাক্ষ্য বা ডেটা সরাসরি ও নির্ভরযোগ্য উৎস থেকে যেভাবে আসা চাই, ইমাম বুখারীও ঠিক তেমনি এমন বর্ণনায় গ্রহণ করেছেন যেখানে বর্ণনাকারীরা বাস্তবে সাক্ষাৎ করেছেন বলে প্রমাণিত হয়। চার, বৈজ্ঞানিক গবেষণায় যেভাবে ত্রুটিপূর্ণ বা দুর্বল ডেটা বাদ দেওয়া হয়, ইমাম বুখারীও সেভাবেই দুর্বল সনদ বা অবিশ্বস্ত বর্ণনাকারীর হাদিস বর্জন করেন। সুতরাং ইমাম বুখারীর পদ্ধতি মূলত বস্তুনিষ্ঠ যাচাই, নির্ভুল সূত্র সংগ্রহ ও যৌক্তিক বিশ্লেষণের ওপর ভিত্তি করে গড়ে ওঠা এক বৈজ্ঞানিক ধারা।
অতএব নির্দ্বিধায় একথা বলা যায় যে ইমাম বুখারীর পদ্ধতি ছিল তথ্য যাচাই ভিত্তিক, যুক্তিনির্ভর ও প্রমাণভিত্তিক, যা আধুনিক গবেষণা পদ্ধতির সাথে একশতভাগ সামঞ্জস্যপূর্ণ।
ইমাম বুখারী সনদ যাচাইয়ের যেই পদ্ধতি অবলম্বন করেছেন, তাতে লক্ষ লক্ষ মানুষের সততা ও সত্যবাদিতার নিশ্চয়তা দেওয়া অবাস্তব, অসম্ভব। এই অভিযোগটি কতটুকু বাস্তবসম্মত, চলুন জেনে নেওয়া যাক। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ লক্ষ লক্ষ মানুষের সততা যাচাই করেননি। এই অভিযোগটি সত্য নয়। তিনি শুধু যাদের থেকে সরাসরি কিংবা পরোক্ষভাবে হাদিস নিয়েছেন, সেই কয়েক হাজার বর্ণনাকারীর চরিত্র, সততা ও স্মৃতিশক্তিই খুঁজে দেখেছেন। এ কাজ তিনি নিজে করেননি, বরং তার বহু আগে থেকেই অনেক বড় বড় আলেম, যেমন ইমাম ইবনু মাইন, ইমাম আহম্মদ ইবনু হাম্বাল, ইমাম ইবনু মুদিন প্রমুখ রাবি অর্থাৎ বর্ণনাকারীদের জীবনী লিখে গিয়েছেন। ইমাম বুখারী শুধু নিজের প্রয়োজন অনুসারে সেখান থেকে তথ্যগুলো ব্যবহার করেছেন। এর পাশাপাশি তিনি নিজে যাদের সাথে সাক্ষাৎ করেছেন শুধু তাদেরকেই যাচাই করেছেন। এর বাইরে তিনি নতুন কিছুই করেননি। এই বিষয়টিকে বুঝতে চাইলে একটি সহজ উদাহরণ দেওয়া প্রয়োজন। যেমন ধরুন, একটি গ্রামে সর্বমোট দশ লাখ মানুষ বাস করে। এদের মধ্যে থেকে আপনি যদি মাত্র পাঁচশো জনকে নিয়ে কাজ করতে চান, তাহলে আপনাকে শুধু ওই পাঁচশো জন মানুষকেই যাচাই করতে হবে, দশ লাখ মানুষকে নয়। ঠিক তেমনই ইমাম বুখারী শুধুমাত্র বাছাইকৃত বর্ণনাকারীদেরকেই যাচাই করেছেন, পুরো দুনিয়ার মানুষকে নয়। সুতরাং ইমাম বুখারী লক্ষ লক্ষ মানুষের সততার নিশ্চয়তা দিয়েছেন, এটি তার নামে একটি গাঁজাখুরি অভিযোগ ছাড়া আর কিছুই নয়, এবং এটি একই সাথে অভিযোগকারীর সীমাহীন অজ্ঞতার বহিঃপ্রকাশ।
প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা যা কিছু জানলাম সেগুলি হল: এক, ইমাম বুখারী কখনোই কোনো সহি হাদিসকে অস্বীকার করেননি। দুই, তার সনদ যাচাইয়ের পদ্ধতি ছিল বৈজ্ঞানিক, যুক্তিনির্ভর এবং ইসলাম সম্মত। তিন, আর লাখ লাখ মানুষকে যাচাই, এটি তার নামে নিছক একটি কল্পিত অভিযোগ মাত্র। আসলে ইমাম বুখারী রাহেমাহুল্লাহ শুধু একজন মুহাদ্দিসই ছিলেন না, তিনি ছিলেন সত্যের আলোকবর্তিকা, যিনি আমাদের জন্য সর্বোচ্চ মানের সহি হাদিস সংরক্ষণ করেছেন। মহান আল্লাহ সুবহানাহু তাআলা তাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, আমিন। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস ও শেয়ার করুন, আর নতুন এপিসোড মিস করতে না চাইলে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।